ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ, এটা তো আসন্ন, আমরা সকলেই জানি। তো আমি কিছু জেনুইন কথা বলি, ঠিক আছে? এত বছরের অভিজ্ঞতা থেকে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে কিছু কিছু স্টুডেন্ট আছে যারা 2 বছর 3 বছর ধরে এর পেছনে লেগে রয়েছে, ঠিক আছে, কিন্তু সিলেকশন পাচ্ছে না। আবার কিছু কিছু স্টুডেন্টদের দেখা যাচ্ছে 6 মাস প্রিপারেশনের মাধ্যমে, 3 মাস প্রিপারেশনের মাধ্যমে, তার সঙ্গে সঙ্গে মাঠ বা ফিজিক্যাল ফিটনেস যেটাকে বলে সেটার মাধ্যমে তারা কিন্তু সিলেকশন বাদিয়ে দিচ্ছে। তো ডিফারেন্সটা কোথায়, এই দুজনের মধ্যে ডিফারেন্সটা কোথায় সেটা আমাদের আগে জানতে হবে, যার ফলে এরা সিলেকশন পাচ্ছে, ওরা সিলেকশন পাচ্ছে না, এটা খুব আগে জানা দরকার, ঠিক আছে? তার সঙ্গে সঙ্গে আমরা এই ভিডিওতে তো এই বিষয়টা নিয়ে ডিসকাস করবোই, তার সঙ্গে সঙ্গে আমরা বলবো যে কিভাবে পড়লে এই যে লাস্ট 2 মাস বা 3 মাস যাই করো না কেন আছে তার মধ্যে কিন্তু সিলেকশন পাওয়া সম্ভব, বুঝতে পারলে? তার মধ্যে সিলেকশন পাওয়া সম্ভব, ওকে? তো এই 2 মাসের প্ল্যানের কথা আমি বলবো যার দ্বারা 100% সিলেকশন পাওয়া সম্ভব। সিলেবাস নিয়ে ডিসকাশন করবো, কি কি পড়তে হবে, কিভাবে পড়তে হবে, কোথা থেকে পড়তে হবে, এই সমস্তটা আমি বলে দেবো, ওকে? তো সবার প্রথম দেখো, সবার প্রথম আমাদের স্টেজগুলো কি কি রয়েছে বা তোমাদের পরীক্ষা কি কি দিতে হবে, ঠিক আছে? সবার প্রথম আমাদের WBP মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের ক্ষেত্রে একটা প্রিলিমিনারি পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? একটা প্রিলিমিনারি পরীক্ষা দিতে হবে। KP এর ক্ষেত্রেও সেম প্রিলিমিনারি রয়েছে, নাম্বারের ডিফারেন্স রয়েছে, আমি বলছি। এরপরে মেইনস কিন্তু WBP-র ক্ষেত্রে এই বছর থাকছে না, যেটা KP-র ক্ষেত্রে থাকছে। এরপরে ফিজিক্যাল ফিটনেস দুটো পরীক্ষাতেই থাকছে এবং পার্সোনালিটি টেস্ট অর্থাৎ ভাইভা, এটাও দুটো পরীক্ষাতে থাকছে। কিভাবে কিভাবে পরীক্ষাগুলো হচ্ছে আমি বলছি এক এক করে, ঠিক আছে? তাহলে দেখো সবার প্রথম প্রিলিমিনারিতে চলে আসো, প্রিলিমিনারি পরীক্ষা বা স্টেজ 1, ঠিক আছে? স্টেজ ওয়ানের পরীক্ষা কি আছে? স্টেজ ওয়ানের পরীক্ষায় ডিউরেশন থাকছে হচ্ছে 60 মিনিটের পরীক্ষা হচ্ছে, 4টে ভুল করলে একটা কাটা যাচ্ছে, ঠিক আছে? 4টে কোশ্চেন ভুল করলে একটা কোশ্চেন কাটা যাচ্ছে। এর মধ্যে আমাদের WBP-র ক্ষেত্রে কি কি থাকছে? অঙ্ক থাকছে 25 নম্বরের, reasoning থাকছে 25 নম্বরের, জেনারেল অ্যাওয়ারনেস বা gk যেটাকেই বলো না কেন সেটা থাকছে 25 নম্বরের, এবং English থাকছে 10 নম্বরের, ঠিক আছে? এই মোট 85-তে পরীক্ষা হচ্ছে, 85-এ পরীক্ষা, ওকে? আর KP-র ক্ষেত্রে এটা হচ্ছে 30 নম্বরের অঙ্ক, 30 নম্বরের reasoning এবং 40 নম্বরের gk, মানে মোট 100 নম্বরের পরীক্ষা হচ্ছে আমাদের কলকাতা পুলিশের, ওকে? দুটোর ক্ষেত্রে কিন্তু নেগেটিভ মার্কিং এক, 4টে করে ভুল গেলে এক করে কাটা, ঠিক আছে? তো এটা হলো প্রিলিমিনারি পরীক্ষা। এরপরে চলে আসো হচ্ছে মেইনসের ক্ষেত্রে। এর আগে আমি বলি, মেইনসের আগে কিন্তু মাঠ হয় বা ফিজিক্যাল ফিটনেস হয়। প্রিলিমিনারি পরীক্ষায় পাস যারা করে তাদের নিয়ে মাঠ হয়, মাঠে যারা পাস করে তারপরে মেইনসের দিকে যেতে হয়। WBP-র ক্ষেত্রে এই বছর থেকে কোনো মেইনস থাকছে না, আমাদের WBP-র ক্ষেত্রে কোনো মেইনসের সিস্টেম থাকছে না। 85 নম্বরের পরীক্ষা, তারপরে মাঠ, তারপরে ভাইভা, ব্যাস। KP-র ক্ষেত্রে মেইনসে আমাদের কি থাকছে? 25 নম্বরের অঙ্ক থাকছে, 25 নম্বরের reasoning থাকছে এবং gk থাকছে 25 নম্বরের, English থাকছে 10 নম্বরের, অর্থাৎ 85 নম্বরের পরীক্ষা হচ্ছে আমাদের কি KP-র ক্ষেত্রে মেইনসটা। কি বললাম বুঝতে পারলে? তো এই হলো প্রিলি মেইনস এবং মাঠের কথা আমি বললাম, ফিজিক্যাল ফিটনেসের কথা আমি বললাম, ওকে?
এবার আমরা দেখবো আমাদের কি কি পড়তে হবে। দেখো, এটা বলার আগে আমি বলি যে শুধু মাঠে দৌড়াদৌড়ি করলে যেমন হবে না, শুধু পড়তে বসলেও হবে না, দুটোই আমাদের ব্যালেন্স করে চলতে হবে, কারণ আমাদের এখানে দুটোতেই পাস করতে হবে। ওকে, তো এটা করার সঙ্গে সঙ্গে আমাদের যেটা করতে হবে ম্যাথামেটিক্সের ক্ষেত্রে, আমি এক এক করে সিলেবাস বলছি। ম্যাথামেটিক্সের ক্ষেত্রে আমাদের অ্যারিথমেটিক, বাংলায় যেটাকে বলা হয় পাটিগণিত। আর আরেকটা বলে রাখি, এই বছর থেকে আমাদের কোনো ভাষার সমস্যা নেই, কারণ বাংলা ভাষায় প্রশ্ন হচ্ছে, ঠিক আছে। যারা অনলি English ল্যাঙ্গুয়েজে দিতে চায় তাদের জন্য English ল্যাঙ্গুয়েজে প্রশ্ন আসছে, তাছাড়া বাংলা ভাষায় প্রশ্ন আসছে, নেপালিতে থাকছে, যে যাতে দিতে চাও সেটা থাকছে। ওকে, এই যে পাটিগণিত পার্টটা বা অ্যারিথমেটিক পার্টটাকে খুব ভালো করে আগে করো, কারণ ম্যাক্সিমাম কোয়েশ্চেনই অ্যারিথমেটিক থেকে থাকে। এই WBP KP ক্ষেত্রে আমাদের যেটা হচ্ছে অ্যাডভান্স পার্ট, ঠিক আছে, অ্যাডভান্স পার্ট, সেখান থেকে কম কোয়েশ্চেন থাকে তুলনামূলক, ত্রিকোণমিতি থেকে তার তেমন থাকেই না, জিওমেট্রি থেকে দু একটা কোয়েশ্চেন থাকে, কিন্তু অ্যাডভান্স পার্ট আমাদের প্রথমে অ্যাভয়েড করাই ভালো, ঠিক আছে। লাস্টে আমি বলবো, ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো, এই কারণে লাস্টে আমি বলবো এই 2 মাসে কি করে প্রিপারেশন, ঠিক আছে, এই 60 দিনের মধ্যে কি করে প্রিপারেশন করো। তো অ্যারিথমেটিকের মধ্যে আমাদের শতকরা বা পার্সেন্টেজ আছে, প্রফিট লস বা লাভ ক্ষতি আছে, সিম্পল ইন্টারেস্ট, কম্পাউন্ড ইন্টারেস্ট মানে সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ আছে, ওয়ার্ক আছে মানে সময় কার্য, লসাগু গসাগু আছে, টাইম স্পিড ডিস্টেন্স আছে, বোট অ্যান্ড স্ট্রিম আছে, partnership, ratio proportion, LCM HCF তো বললামই, অ্যাভারেজ আছে, সিস্টেম মানে নল চৌবাচ্চা আছে, নাম্বার সিস্টেম আছে, মিশ্রণ আছে। তো এই সমস্ত চ্যাপ্টারগুলো কিন্তু আমাদের অ্যারিথমেটিকের চ্যাপ্টার এবং এইগুলো ভালো করে করতে হবে। যদি বলো কিসের উপর জোর দেবো, পার্সেন্টেজ থেকে করা শুরু করো। আমি যে অ্যালাইনমেন্টে লিখে রেখেছি এই অ্যালাইনমেন্টে তোমরা পরপর করে করো, ঠিক আছে, পরপর করো। প্রথমে পার্সেন্টেজ করো, তারপরে প্রফিট লস করো, তারপরে SICI এর দিকে যাও, লাস্টে যদি দুটো চ্যাপ্টার বাদ যায় বাদ যায়, ঠিক আছে। এরপরে আমরা যেটা চলে আসছি reasoning এ। reasoning আমাদের পুলিশের পরীক্ষার ক্ষেত্রে খুব একটা কঠিন না। এই হচ্ছে reasoning এর সিলেবাস। reasoning এর সিলেবাসটা আমি লিখে রেখেছি, সিলোজিজম, প্যারাজাম্বলিং, এই জাম্বলিং, ভেন ডায়াগ্রাম, তার সঙ্গে সঙ্গে অ্যানালজি, এদিকে তোমার রয়েছে কোডিং ডিকোডিং, পাজেল কিছুটা রয়েছে, কিছুটা হচ্ছে রিলেশন মানে ব্লাড রিলেশনের কথা বলা রয়েছে, ঠিক আছে, অ্যানালিটিক্যাল reasoning, ক্লক, ক্যালেন্ডার, এই যে চ্যাপ্টারগুলোর নাম বললাম, ডিসিশন মেকিং অর্থাৎ সিলোজিজম টাইপের এবং ভেন ডায়াগ্রাম, ঠিক আছে, স্টেটমেন্ট, কনক্লুশন, এই ধরনের চ্যাপ্টারগুলো ভালো করে করো। তাছাড়া যে কোনো বই থেকে প্র্যাকটিস করলে reasoning 100% কমপ্লিট করা যায় খুব তাড়াতাড়ি। তাছাড়া যদি সেটা না হয়, আমাদের চ্যানেলে যে ফ্রি reasoning এর ক্লাসগুলো রয়েছে, ইয়ের মধ্যে ঢুকে তোমার হচ্ছে গিয়ে প্লেলিস্টে ঢুকে সেটা দেখতে পারো, সেটাতে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তার সঙ্গে সঙ্গে রেগুলার আমাদের 10 PM রাত 10টা থেকে ম্যাথামেটিক্স এবং reasoning এর উপর লাইভ সেশন চলে, সেগুলো তোমরা জয়েন করেছো, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। পরীক্ষার আগে আমি প্র্যাকটিস করিয়ে কমপ্লিট করে দেবো, ঠিক আছে। এরপরে চলে আসো যেটা মূল পার্ট, যেটা হচ্ছে gk, যেখানেই সবার সমস্যাটা হয়। gk র মধ্যে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স, স্ট্যাটিক gk পড়তে হবে। এবার সবার প্রশ্নটা থাকে যে স্ট্যাটিক gk আমরা কোথা থেকে পড়বো, কিভাবে পড়বো। আমি যে টপিকগুলোর নাম বলে দেবো এখন, এই টপিকগুলো নোট ডাউন করে রাখো, এর বাইরে স্ট্যাটিক gk কিছু পড়তে হবে না।
বুঝতে পারলে? কারেন্ট অ্যাফেয়ার্স থাকছে আমাদের, জিওগ্রাফি মানে ইতিহাস, ভূগোল, সায়েন্স, পলিটি, ইকোনমিক্স, কম্পিউটারের খুব সামান্য জিনিসপত্র সবগুলোই আমাদের রয়েছে, ঠিক আছে। এবার কোথা থেকে কতটা পড়বো, যেমন ইতিহাসের মধ্যে আমাদের মডার্ন ইতিহাস মানে তোমার হচ্ছে গিয়ে মডার্ন ইন্ডিয়া, মধ্যযুগের ইতিহাস এবং হচ্ছে গিয়ে প্রি হিস্ট্রি বা হচ্ছে গিয়ে তোমার হচ্ছে প্রাক ইতিহাস বা প্রাক ভারত, ভারতের ইতিহাস, সেই সম্পূর্ণটা পড়ে নিতে হবে, ঠিক আছে। ভূগোলের ক্ষেত্রে আমাদের প্রাকৃতিক ভূগোল, আঞ্চলিক ভূগোল সম্পূর্ণটা পড়ে নিতে হবে। সায়েন্সের ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটে সাবজেক্টই আমাদের পড়তে হবে। পলিটির ক্ষেত্রে সংবিধান থেকে শুরু করে আমাদের বিভিন্ন গঠন, হ্যাঁ তোমার সুপ্রিম কোর্টের গঠন, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, এই ধরনের সমস্ত জিনিসগুলো আমাদের পড়ে নিতে হবে, বেসিক জায়গাগুলো কমপ্লিট করতে হবে। এরপরে স্ট্যাটিক gk খুব ভালো করে পড়তে হবে, না হলে কিন্তু স্ট্যাটিক জিকের কোশ্চেন প্রচুর আসে। তুমি যে কোনো প্রিভিয়াস ইয়ার তুলে দেখো স্ট্যাটিক gk প্রচুর থাকে। তো স্ট্যাটিক জিকের মধ্যে আমরা কি কি পড়বো ভালো করে শোনো। আর স্ট্যাটিক জিকের মধ্যে আমাদের first in India male and female, মানে হচ্ছে গিয়ে এর মধ্যে যে পুরুষ এবং মহিলা, সর্বপ্রথম পুরুষ এবং মহিলা, কে সর্বপ্রথম মাউন্ট এভারেস্টে উঠেছে, ঠিক আছে, কে হচ্ছে গিয়ে সর্বপ্রথম ইংলিশ চ্যানেল পার করেছে, তো এই ধরনের যে জিনিসপত্রগুলো এগুলো সব আমাদের আগে পড়তে হবে। ফার্স্ট ইন ওয়ার্ল্ড, পৃথিবীতে কে সর্বপ্রথম, ঠিক আছে। Superlatives in India, important monuments খুব ইম্পর্টেন্ট, ভারতবর্ষের বিভিন্ন স্মৃতিসৌধ, সমাধিসৌধ এগুলো কি কি রয়েছে সেগুলো, ইন্টারন্যাশনাল বাউন্ডারি, বিভিন্ন বাউন্ডারি, বিভিন্ন line, McMahon line, Durand line, ঠিক আছে, এই ধরনের কোথায় কি আছে ভালো করে পড়তে হবে। ন্যাশনাল অ্যানিম্যালগুলো কি কি আছে, আমাদের জাতীয় পশু বা রাজ্য পশু, রাজ্য পাখি, রাজ্য ফুল, এই ধরনের জিনিসগুলো পড়ে ফেলতে হবে। নিউজ এজেন্সিগুলো জানতে হবে, পলিটিক্যাল পার্টি সম্বন্ধে জানতে হবে, কে কোন পোস্টে রয়েছে, কোন একজনের নাম দিয়ে দিয়ে বললো যে উনি কোন পোস্টে রয়েছে বা কি কি মন্ত্রী আমাদের, সেগুলো জানতে হবে। বিভিন্ন প্রজেক্টস, ইউএনও, অফিসিয়াল বুকস, ঠিক আছে, ইম্পর্টেন্ট সাইন এবং সিম্বলগুলো সম্বন্ধে জানতে হবে। আর্ট অ্যান্ড কালচার খুব ইম্পর্টেন্ট, ভারতের আর্ট অ্যান্ড কালচার সম্বন্ধে জানতে হবে। পদ্ম পুরস্কার মানে তার সঙ্গে সঙ্গে তোমার ড্যান্স, ভারতবর্ষের বিভিন্ন ড্যান্স, তার সঙ্গে সঙ্গে ফোক ড্যান্স রয়েছে, একই রকম সং, সবগুলো জানতে হবে। Indian world heritage, world heritage বলতে ওয়ার্ল্ড হেরিটেজের বাংলা কি বলে, যাই হোক ওয়ার্ল্ড হেরিটেজ সম্বন্ধে জানতে হবে, বিভিন্ন যে ওয়ার্ল্ড হেরিটেজগুলো আছে, ঠিক আছে। এরপরে হচ্ছে আমাদের টুরিস্ট প্লেস ইন ইন্ডিয়া, ভারতবর্ষের বিভিন্ন টুরিস্ট প্লেস, বিভিন্ন ডিফেন্সের সিস্টেম সম্বন্ধে জানতে হবে। ফাউন্ডেশন ডে, বিভিন্ন জিনিসের ইনঅগারেশন ডে বা ফাউন্ডেশন ডে থাকে সেগুলো, research centre, space research centre, government undertaking গুলো সম্বন্ধে জানতে হবে, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট গুলো সম্বন্ধে জানতে হবে, অর্জুন পুরস্কার, বিভিন্ন ছদ্মনাম বা নিক নেম, এটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। আইসিসি ওয়ার্ল্ড কাপ এবং আইপিএল সম্বন্ধে জানতে হবে, ঠিক আছে। নারী সুরক্ষা পুরস্কার কোথায় কি দেয়, বিভিন্ন পুরস্কারগুলো, ঠিক আছে। নিউজ পেপারগুলো সম্বন্ধে জানতে হবে, নিউক্লিয়ার বিভিন্ন ড্যাম বলতে বিভিন্ন হচ্ছে গিয়ে তোমার বাঁধ, সেগুলো সম্বন্ধে জানতে হবে। রাজ্যসভা, লোকসভা, দাদাসাহেব ফালকে পুরস্কার, biosphere reserve, books and authors খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, বিভিন্ন বই এবং লেখক, এর সঙ্গে সঙ্গে গেমস এবং স্পোর্টস অ্যাওয়ার্ড যেগুলো, সেগুলো সম্বন্ধে জানতে হবে এইসব। তার সঙ্গে সঙ্গে কোন শব্দ কোন খেলার সঙ্গে যুক্ত, ঠিক আছে, এইগুলো সম্বন্ধে সব জানতে হবে। যেমন কভার ড্রাইভ কোন খেলার সঙ্গে যুক্ত, ঠিক আছে, গলি যে পয়েন্টটা থাকে সেটা কোন খেলার সঙ্গে যুক্ত, স্ট্রেট ড্রাইভ কোন খেলার সঙ্গে যুক্ত, এরকম হকিতে বিভিন্ন রকম নাম আছে, টেবিল টেনিসে বিভিন্ন রকম, সবগুলো খেলাগুলো তোমাদের জানতে হবে। এরপর আমি যেটা বলবো, ইংলিশের সিলেবাস কি রয়েছে, English 10 নম্বরের রয়েছে ডাব্লিউবিপিতে প্রিলিতে, এবং কেপিতেও 10 নম্বরের জন্য রয়েছে কোথায়, মেন্সে। অ্যান্টোনিম, সিনোনিম, হোমোনিম এগুলো সব জানতে হবে, আমাদের ভোকাবুলারিগুলো জানতে হবে, আর তার সঙ্গে সঙ্গে আমাদের সেন্টেন্স স্ট্রাকচার সম্বন্ধে জানতে হবে, এবং গ্রামারের মধ্যে আমাদের সবই রয়েছে, ঠিক আছে। এর মধ্যে voice change, narration, article, preposition থেকে শুরু করে 100% জিনিসপত্র রয়েছে ক্লাস 10 লেভেলে। ওকে, সবগুলো জানতে হবে। আমাদের চ্যানেলে রাত 9টা থেকে 9 PM থেকে কিন্তু ইংলিশের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সেট, তোমাদের WBP KP থেকে শুরু করে বিভিন্ন SSC GD বা বিভিন্ন পরীক্ষায় আসা যে সেটগুলো, সেগুলো সম্বন্ধে 100% করে এক একদিন এক এক রকমের সেট নিয়ে প্রিভিয়াস ইয়ার কমপ্লিট করানো হচ্ছে, ঠিক আছে। এইটাতে তোমরা জয়েন করে গেলে একদম প্রিভিয়াস ইয়ার, বাড়িতে বসে প্রিভিয়াস ইয়ার না দিলেও এই সেশনে জয়েন করে গেলে free of cost 100% previous year তোমরা কমপ্লিট করে ফেলতে পারছো। ওকে, ইংলিশের জন্য। আর ম্যাথের জন্য হচ্ছে রাত 10টা থেকে 10 PM থেকে ম্যাথামেটিক্সের ওপর বেস করে প্রিভিয়াস ইয়ার কমপ্লিট করানো হচ্ছে। ওকে, অবশ্যই তোমরা জয়েন থাকো। আচ্ছা, এইবার যেটা মেইন পয়েন্ট যেটাতে আমরা চলে আসবো সেটা হচ্ছে 60 দিনের স্ট্র্যাটেজি। এই 2 মাসের মধ্যে আমরা কিভাবে কমপ্লিট করব, কিভাবে কি কি পড়বো, এই 2 মাসের মধ্যে তো চোখে সর্ষের ফুল দেখতে হবে, ব্যাপারটা তা নয়। প্রথম টেকনিক আমি যেটা বলবো, এখন থেকে আজকে থেকেই যেটা করো, এতদিন পর্যন্ত যা যা জিনিসপত্র করে এসছো, তুমি যেখানেই পড়ো, যে কোচিং সেন্টারে পড়ো, যেখানেই পড়ো, যাই পড়ো, সেগুলোকে গোছাতে হবে, নালে পরীক্ষায় পড়া পারা যাবে না, গোছাতে হবে। ধরো তুমি সবই পড়েছো, পরীক্ষার আগের দিন কিছুই মাথায় আসছে না, কোনো লাভ নেই। তাহলে কি করতে হবে? তাহলে যেটা করতে হবে যে এখন জিনিসগুলোকে গুছিয়ে ফেলো, যা যা কোচিং সেন্টারে করেছো, যেখানেই পড়ো না কেন, নিজে থেকে যে নোটপত্র তৈরি করো সেগুলোকে পড়ে ফেলো একবার করে, খুব তাড়াতাড়ি রিভিশন করে, প্রথম কাজ। সেকেন্ড কাজ হচ্ছে এখন থেকে প্রত্যেক দিন একটা করে মক টেস্ট দাও, একটা করে মক টেস্ট দাও, ঠিক আছে। এর সঙ্গে সঙ্গে একটা খুব ভালো কথা বলে রাখি, আমাদের Sukanta Sir classes app এই মাস থেকেই লঞ্চ করছে, তোমাদের আমি জানিয়ে দেবো আগে থেকে, যেখানে আনলিমিটেড পরীক্ষার সিস্টেম থাকবে, মক টেস্টের সিস্টেম থাকছে, ঠিক আছে। আর তার আগে তোমরা যেটা করো, বাজার থেকে যে কোনো বই তোলো, যে কোনো অফলাইন বই তোলো, সেখানে প্রিভিয়াস ইয়ার থাকুক, তাদের নিজস্ব সেট থাকুক, সেখান থেকে প্র্যাকটিস সেট করা আরম্ভ করে দাও। প্রত্যেকদিন একটা করে প্র্যাকটিস সেট করো, তারপরে কি সেই মক যে সেটটা দিলে সেটাকে অ্যানালাইজ করো, অর্থাৎ 60 মিনিটে পরীক্ষা দাও, পরের 60 মিনিট বা 2 ঘন্টা ধরে ধরে সেটাকে অ্যানালাইজ করো, কি পারলে কি পারলে না, কটা কোশ্চেন পারলে না, কেন পারলে না, এই জিনিসগুলোকে চিন্তা করো, পরের দিন সেটাকে বেটার করার চেষ্টা করো। এইভাবে 60 দিনে 60টা সেট যদি তুমি পরীক্ষা দাও, আমার মনে হয় পরীক্ষার কাছাকাছি তুমি চলে যাচ্ছ, বা তুমি নিজের থেকে বাড়ির থেকে বুঝতে পারছো যে আমার WBP 85-র মধ্যে আমার 70+ আসছে, আমার 65+ আসছে, মানে আমি এখন সিলেকশন পেতে পারি। আমার কথা বুঝতে পারলে? আর যদি মনে হয় তুমি বাড়িতেই মনে করো আমি 30-এর বেশি পাচ্ছি না, তার মানে তোমার প্রিপারেশন হয়নি, তাহলে তার আগে তুমি আগে কি করো, আগে যা যা জিনিস পড়ো সেটাকে পড়ে নিয়ে তারপরে মক টেস্ট দেওয়া শুরু। এই হচ্ছে মূল ফান্ড, আর কিছু না। আরেকটা জিনিস শিখতে হবে আমাদের কোশ্চেন এলিমিনেশন। কোশ্চেন এলিমিনেশন কিরকম? অনেকের একটা প্রবলেম থাকে, আমরা টাইম পাচ্ছি না, 60 মিনিটের মধ্যে টাইম পাচ্ছি না। কেন টাইম পাচ্ছি না? তার কারণটা হচ্ছে দেখো, ধরো তুমি একটা অঙ্ক পারো, সেই চ্যাপ্টারের অঙ্ক এমন একটা অঙ্ক কঠিন অঙ্ক পরীক্ষায় দিল যেটা তুমি পারছো না। এবার তুমি ভাবছো আমি তো ওই চ্যাপ্টারের অঙ্ক পারি, আমি কেন পারছি না, আমি ওইটা নিয়েই বসে থাকি, ওইটা নিয়ে 5 মিনিট টাইম কাটিয়ে দিলে তুমি, তাহলে কি হলো আলটিমেট কি হলো, 5 মিনিট টাইম ওয়েস্ট হয়ে গেল, তার জন্য আরো 10টা কোশ্চেন পারলে না, ওই কোশ্চেনও পারলে না। আমার কথা বুঝতে পারলে? তো কোশ্চেন এলিমিনেশন শিখতে হবে। চোখে দেখে যে অঙ্কটা পারছি না বাদ প্রথমে, চোখে দেখে যে reasoning টা পাচ্ছি না বাদ প্রথমে, চোখে দেখে ইংরাজি যে অ্যান্টোনিমটা মনে পড়ছে না প্রথমে বাদ, সেখানে টাইম খাওয়ানোই যাবে না, পরে ঘুরে আসো। কি বললাম বুঝতে পারলে? আর তার সঙ্গে সঙ্গে ওএমআর শিট আমি যেটা বলবো একই সঙ্গে সঙ্গে ফিল করো। ধরো একের এ হবে, পারলে একই সঙ্গে ফিল করো। অনেকের এই সমস্যাটা দেখি, সব করে নি লাস্টের 5 মিনিটে করতে যায়, করতে গিয়ে দেখা গেল কোনো কারণে একটার থেকে মানে ধরো এটা একের কোশ্চেন, এটা দুয়ের কোশ্চেন, এটা তিনের কোশ্চেন, তো তিনের কোশ্চেনটা তুমি পারোনি, চারের কোশ্চেনটা তিনে কোনো কারণে পড়ে গেল, তাহলে এর পরের থেকে সব 100টা কোশ্চেনই তোমার ভুল। এই প্রবলেমটা সবার থাকে, অনেকের হয়। একটার জন্য 100% কোশ্চেন সব ভুল করে দিয়ে চলে আসলে কান্নাকাটি করে তখন মাথা থাবড়ে চোখ জল বের করে কোনো লাভ হবে না। ওকে, তো এই জিনিসটাকে কম ঠিক করতে হবে। এই হচ্ছে আমাদের পুরো স্ট্র্যাটেজি। যদি কোনো কোয়ারি থাকে তাহলে তোমরা এই নাম্বারে ফোন করো, ঠিক আছে, 94840। তো এই নাম্বারটাই তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, কল করতে পারো, যে কোনো কোয়ারি থাকলে, যে কি করতে হবে, কি করে করতে হবে, কোন বই থেকে পড়বো, এখন আমি সারা বছর প্রিপারেশন করিনি তাহলে এখন কি করব, কোনো কিছু সমস্যা থাকলে হোয়াটসঅ্যাপ করো অথবা কল করো, আমরা বা আমাদের টিম তোমাদের জিনিসগুলোকে সাপোর্ট করে দেবো। এটা ফ্রি অফ কস্ট, এটা কিছু বলার কিছু নেই। আর তার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু একটা ক্র্যাশ কোর্স লঞ্চ করছে, ঠিক আছে, ক্র্যাশ কোর্স লঞ্চ করছে ডিসেম্বরের 15 তারিখ থেকে, 15 ডিসেম্বর থেকে লঞ্চ করছে। এটাতে পড়ানো হবে তোমাদের একদম পরীক্ষার আগে পর্যন্ত। সেটা 2 মাস পরে পরীক্ষা হোক, সেটা যদি 4 মাস পরেও পরীক্ষা হয়, সেটা যদি সামনে আবার পুজো অবধি পরীক্ষা হয়, ওই সামান্য টাকাতেই কিন্তু পুরোটাই পড়ানো হয়। সঙ্গে সঙ্গে পুলিশ এবং এসএসসি জিডি টোটাল বিষয়টা একসঙ্গে থাকছে, বুঝতে পারলে সেখানে? তো এই ব্যাচে ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। দাম আমি এখন বলছি না, যার দরকার কোয়ারি করলে আমি বলে দেবো সম্পূর্ণ। অনলাইন এবং অফলাইন দুটোর মাধ্যমেই রয়েছে এখানে। ওকে, তো এই হলো পুরো ফান্ডা। আর ভালো করে পড়ো, মক টেস্ট দাও, অ্যানালাইজ করো, ব্যাস, আর কিছু দরকার নেই। ওকে, চলো এই পর্যন্তই থাকলো। নেক্সট ভিডিও আসছে আমাদের স্ট্র্যাটেজি এবং কাট অফ মার্কস কি হতে চলেছে, এই ভিডিওগুলো নেক্সটে আসছে। ওকে, চলো।